কক্সবাজারে বেড়েই চলেছে এইচআইভি এইডস রোগে আক্রান্ত রোগীর হার। জেলা সিভিল সার্জন অফিসের তথ্য মতে দু হাজার পনেরো সালের পর জেলায় এখন এইচআইভি রোগীর সংখ্যা এক হাজার ছয়শো তিয়াত্তর জন, যার মধ্যে রোহিঙ্গা এক হাজার দুশো তেষট্টি এবং স্থানীয় জনগোষ্ঠী রয়েছে চারশো দশ জন। গেল দুবছরেই এ রোগে আক্রান্ত হয়েছে প্রায় নয়শোরও অধিক মানুষ। এছাড়া এই নয় বছরে একশো সাতচল্লিশ জন রোহিঙ্গা সহ মারা গেছেন দুশো ছাব্বিশ জন এইডস আক্রান্ত রোগী। এদিকে রোহিঙ্গা ক্যাম্পে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সহযোগিতায় শনাক্ত রোগীদের তদারকি সহ এইচআইভি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি, কাউন্সিলিং সহ নানা ধরনের সমন্বিত উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন commissioner Mohammad Shamsuddoza.
Triple R office থেকে এখানে হেলথ সেক্টর কাজ করে, WHO রোহিঙ্গাদের সচেতন করা, যারা শনাক্তকৃত রোগী তাদের কেয়ার নিচ্ছে, আর অন্যান্য রোহিঙ্গারা যাতে এ বিষয়ে সতর্ক থাকে তাদের কমিউনিটি অ্যাওয়ারনেস করা হচ্ছে।
অনিরাপদ সম্পর্ক ছাড়াও নানা কারণে বাড়ছে এইচআইভি ভাইরাসের সংক্রমণ। ভয়াবহ এ রোগ প্রতিরোধে সরকারি বেসরকারি সকল সংস্থাকে সাথে নিয়ে জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করা প্রয়োজন জানিয়ে civil surgeon doctor Asif Ahmed Howlader বলেন, সচেতনতার মাধ্যমে এ রোগে আক্রান্তের হার কমানো সম্ভব।
অনিরাপদ শারীরিক মিলনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, যেটার কারণে এই রোগটা সমাজে আমাদের মাঝে ছড়িয়ে যাচ্ছে। এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আমাদেরকে আরো সচেতন জনসাধারণকে নিয়ে, সমস্ত স্টেক হোল্ডারকে নিয়ে এটা সচেতনতা বৃদ্ধির জন্য আরো আমাদেরকে বেশি কাজ করতে হবে। এই সচেতনতা যদি প্রত্যেকটা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হয়, আমার মনে হয় এটা অবশ্যই আমরা এই রোগকে রুখে দিতে পারবো, সেটা বলে আমি বিশ্বাস করি। যে যার জায়গা থেকে আমরা দায়িত্বশীলভাবে যদি সচেতন হই, আমি মনে করি এটা সম্ভব।
রক্তগ্রহণের আগে পরীক্ষা, ইঞ্জেকশনের সিরিঞ্জ ব্যবহারে সতর্কতা অবলম্বন সহ ধর্মীয় অনুশাসন মেনে চললে এ রোগের সংক্রমণ এড়ানো যায় বলছেন চিকিৎসকরা। Rozina Akter Rozi, news desk, Bangladesh Betar, Cox's Bazar.